হয়েছিল তখন কি ওটা আপনাদের কনসার্ন নিয়ে হয়েছিল?
না, এখন আমি যেহেতু সাইন করেছি তার মানে আমারও অ্যাপ্রুভাল আছে, মাহবুব আনাম আঙ্কেলেরও অ্যাপ্রুভাল আছে।
জি।
কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনার রেড জোনের ব্যাংক, রেড জোন থেকে ইয়েলো মানে সরানোটা খুব জরুরি ছিল। কারণ মাঝখানে যে ডকুমেন্টেশন বা নেগোসিয়েশন হয়েছে, আমাদের আরেকজন সিগনেটরি এটা আগেও ক্লিয়ার করেছে, যেই পর্যায়ে আমাদের কাছে আসছে সব ডকুমেন্টেশন এবং ব্যাংকের সাথে যে নেগোসিয়েশনগুলো অলরেডি ডান, ওই শেষ মুহূর্তে আমাদের কাছে আসছে। কিন্তু মানে এটা রেসপন্সিবিলিটি আমাদেরও যে আমরা ওইটা দিয়েছি, বাট তখন আমরা দেখেছি যে রেড জোন থেকে ইয়েলো জোনে অন্তত যাচ্ছে।
ফাহিম,
আমি তো তখন ছিলাম না, মানে এটা ফারুক ভাই ফাইন্যান্সের, আমরা কিন্তু সিগনেটরি, ফাইন্যান্স ডিপার্টমেন্ট তখনও আমার না, একুশে জানুয়ারির আগে। হ্যাঁ, আমার হ্যাঁ একুশে জানুয়ারির আগে ফাইন্যান্স, একুশে জানুয়ারির আগে যা ডিসিশন হয়েছে ডিপার্টমেন্টাল, ইন্টার ডিপার্টমেন্টাল, ওইটার রেসপন্সিবিলিটি আমার না।
একুশে আগস্টের আগে। ও আচ্ছা, এই একুশে জানুয়ারি দু হাজার পঁচিশে, রাইট, হ্যাঁ।
কারণ যে ডিপার্টমেন্টের চেয়ারম্যান নেই, কনস্টিটিউশনালি ওই ডিপার্টমেন্টের চেয়ারম্যান অটোমেটিক্যালি প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট।
আমরা সিগনেটরি হিসাবে আমাদের কাছে যে সইগুলো করতে হতো, যে অ্যাপ্রুভালগুলো দিতে হতো, ওইটার রেসপন্সিবিলিটি শুধু আমার।
তার মানে ওই
জিনিসটা আমি ক্লিয়ার করার জন্য অ্যাকচুয়ালি
তো সেটা যদি হয় তাহলে ইসমাইল হায়দার মল্লিকের সঙ্গে আপনার সম্পৃক্ততা এবং এই ব্যাপারটা যে অনেকবার বারবার বলা হচ্ছে, এইটার ব্যাপারে আপনার।
না।